হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ মহা সপ্তমী। সপ্তমীর দিনে আমরা বেরিয়ে এলাম সবাই মিলে ঠাকুর দেখতে। আজ আমরা এসেছি কালীঘাট। আমরা প্রথমেই চলে আসলাম ছেষট্টি পল্লী। এখানে প্রতিমাটা দেখো কত সুন্দর করেছে। আমরা তো দুপুরেই বেরিয়েছিলাম। দুপুরে বেরোনোর পর তারপরেও দেখো কত রকমের ভিড়, আর প্রচুর ভিড় আর প্রচুর গরম ছিল ওই দিনকে। আমাদের ঠাকুর দেখা হয়ে গেল প্রথমেই, তারপরে আমরা চলে এলাম একটা মেলায়। মেলাতে এসেই প্রথমেই কানের দুলের দিকে আগে চোখ গেছে, যেহেতু মেয়েরা তো কানের দুল ভালোবাসে পরতে, আর মেলা আসা মানে কানের দুল দেখতেই হবে। দেখো কত সুন্দর সুন্দর কানের দুল আছে এখানে, দেখতে খুব সুন্দর লাগছিল।
তোকে তোর যা তুলেছি তার থেকে ভালো কিছু হতে পারে না।
আর আমরা মোট আটজন মেয়েরা মিলে বেরিয়েছিলাম। এদিকে দুটো বোনঝি, আমি, বোন, কাকিমা, কাকিমার মেয়ে বোন আর ডলি দি মানে দিদির ছেলে। এরপর আমরা চলে এলাম চেতলা অগ্রণী।
কি করছে এরা? এই রুদ্রাক্ষ মালা রে। ধরবি বাবুকে একবার চা খাবো, একটা ঘন্টা এ করবি। কোনটা ঘন্টাকে দে।
এরপর আমরা চলে এলাম সুরুচি সংঘ।
এরপর আরও অনেক ঠাকুর দেখেছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি পুরোটা। এবার সবার খিদে পেয়ে গিয়েছিলো, সেজন্য চলে এলাম ফার্স্টে মোমো খেতে।
না কেন করে না, ভিডিও করে না, করতে হবে না। আমার ভিডিও করবি কেন? না বাবু হাত ধুলি না, জল সঞ্চয়।
কাছে একটা দিদির বাড়ি ছিল, পিসির মেয়ে বৈশাখীদের বাড়ি। সেখানে সবাই মিলে একটু ঘুরতে এলাম। আসতেই আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে সিঙ্গারা মিষ্টি। সবাই মিলে বসে একটু আড্ডা মেরে তারপর আবার বেরিয়ে এলাম।
আমি খাবো একশো টাকা। তাও ভালো, এখানে একশো টাকা করে আছে। দেরি হবে। ক্যামেরাটা আমাকে ভালো
সারাদিন ঘোরাঘুরির পর দশটার পরে বাসে উঠে পড়লাম বাড়ি আসার জন্য। এরপর আমরা বাড়ি চলে আসছি। আজ ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।